সমস্ত ভক্তচরণে প্রণাম রেখে আবার এসেছি আপনাদের মাঝে হরি কথা বলার জন্য। দেখুন, হরি কথা আমার পক্ষে বলা সম্ভব নয়। ভক্তরা যদি কৃপা করে অসম্ভব সম্ভব করতে পারে, আমাকে দিয়েই ঠাকুরের কথা বলাতে পারে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। অবশেষে আমার বোধ পাগল ফিরে এসেছে গৃহে এবং উনি খুঁজতে লাগলেন হরিচাঁদ কোথায়, হরিচাঁদ কোথায়। এমনিভাবে বোধ পাগল হরিচাঁদ বিহনে এই গ্রাম সে গ্রাম খুঁজতে লাগলেন। হঠাৎ একদিন আমার হরিচাঁদ ঠাকুর বোঝো বোঝো বলে যখন তিন ডাক দিলেন, হঠাৎ কোথা হতে বোঝো উপস্থিত হলেন। যখন বোঝো এসেছে হরিচাঁদের সম্মুখে, বোঝো পাগলের দেহে যে কৃষ্ণ তেজ, কৃষ্ণ শক্তি ছিল, অনায়াসে আমার হরিচাঁদের দেহে লীন হয়ে গেছে বোঝোর দেহ থেকে। আর বোঝোর দেহে সেই কৃষ্ণ শক্তি আর ছিল না, আমার হরিচাঁদে লুকায়িত হলো। আর বোধ পাগল আমার হরিচাঁদের পিছে পিছে সবসময় ঘুরতে লাগলেন যে আমার প্রাণনাথ, যার জন্য সেই কৃষ্ণধন অপেক্ষা করতেছিল ওই হিজলি লিকা বৃক্ষে, আমার দ্বারা সেই শক্তি একত্রিত হয়ে আজ হরিচাঁদে প্রবেশ করলেন। আমরা বিশ্ববাসী সেই বোঝো পাগল আমার হরিচাঁদের পারিষদবর্গ পূর্বের জন্মে ওনার রাখালিয়া সখা ছিলেন, এ জন্মেও উনি আমার হরিচাঁদের সাথে বিলন হলেন এবং রাখালিয়া খেলায় মত্ত থাকতে লাগলেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আগামী পর্বে আবার শুনুন।